এই যে 12 মাসি কুল পেকে গেছে দেখতে পাচ্ছেন। এই যে এই আবার এই দেখেন এই মাঝামাঝি সাইজ একটা, এগুলো এখন 12 মাসি কুল।
কিন্তু
তো আসেন কুল বাগান মামার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম ভাগিনা, ভালো আছো?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাগিনা, ভালো আছো?
ভালো। তা কি করতেছেন আপনি এই জায়গায়?
ভাগিনা, এই কুল গাছে আমি পেলা দিচ্ছি। এই গাছটার এই ডালটা এই বর্ষায় অনেকটা ছাউ হয়ে গেছে গাছ।
এত ফলন হলেই তো ভেঙে পড়বে ডাল।
হ্যাঁ ভাগিনা, এই আসলে আল্লাহ, হ্যাঁ ভাগিনা, এই একটা খুঁটিতে হচ্ছে না ভাগিনা, কিন্তু দিচ্ছি ইনশাল্লাহ।
ওই দেখতে একটা দিয়েছেন খুঁটি, আবার একটা দিচ্ছেন মামা। তাই এই যে 12 মাসি যে কুল, এ আপনার কত পিস চারা আছে, মানে গাছ আছে?
হ্যাঁ বাবা ভাগিনা বলো। এ আমার এই গাছ আছে 200-র মতন, 200 প্লাস গাছ আছে প্রায়।
ও,
তো আমার এই গাছটা আমি গত বছর অল্প করছিলাম যে আসলে এর বেনিফিটটা কেমন হবে এই কারণে। তো এবছর কুলের ফলন ভালো হওয়ার কারণে, গতবারই আমি বেশি ফলন হওয়ার কারণে এবার আমি গাছটা বাড়াইছি, 200 পিসে আনিছি, 200 পিসের উপরে, প্রায় 3 বিঘার মতো জায়গা। তো আলহামদুলিল্লাহ এটা আনটাইমে আনসিজনে ভালো ফলন হওয়ার কারণে এই কুলটা আমি এবার আন হয়েছে।
ব্যাপক ফলন, ডাল ভেঙে যাচ্ছে।
আর খালি ফলন ভালো না, রেটও ভালো, বাজারজাতও অনেক, বাজারজাতে চাহিদাও অনেক।
তো মামা এখন বর্তমানে কুলের কেজি কত?
এ প্রায় 500 টাকার উপরে বিক্রি হচ্ছে এখন কেজি। প্লাস পয়েন্ট এই যে পরিচর্যা কম লাগে, অন্য কুলে যত পরিচর্যা প্রয়োজন হয় তো অতটা হয় না, লাগে না। আর যে কোনো ওয়েদারে কুলটা দাঁড়ায়। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে দিয়ে যে কোনো চাষিকে ইনশাল্লাহ আল্লাহ আমি মনে করি যে তার কাঙ্ক্ষিত ফসলটা আসলে পাবে, পাচ্ছে না। আশা করি এই কুলগুলো
তো মামা যদি কেউ আপনার কাছে মানে চারা রোপণ করার জন্য আপনাকে কেউ বলে যে আমার এত পিস চারা লাগবে, তো আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চারা দেওয়া যাবে। যেহেতু আমার এই কুল বাগান আমারই কুল, এ থেকে আমি কিছু চারা বানাইছি, ইনশাল্লাহ চারা করতেছি, চারা আছে। তো আমার যদি কেউ, হ্যাঁ হ্যাঁ নিজে যদি চারা কেউ চায় তাহলে আমি তাকে ইনশাল্লাহ চারা চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, দেওয়া যাবে আশা করি।
আপনি নিজে তৈরি করেছেন? মামা আপনার কাছে অনেক কিছু শুনলাম, তো ভালো থাকেন মামা।
ঠিক আছে বাকিটা।
তো আপনারা যারা চারা নিতে ইচ্ছুক, নিতে চান, তারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর ফার্স্ট কমেন্ট আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।